Cosa ballare, কি নাচতে হবে। Cosa cantare, কি গাইতে হবে। Cosa nuotare, কি সাঁতার কাটতে হবে। Cosa volare, কি উড়তে হবে। Cosa guidare, কি চালাতে হবে। Cosa prenotare, কি বুক করতে হবে। Cosa riservare, কি সংরক্ষণ করতে হবে। Cosa viaggiare, কি ভ্রমণ করতে হবে। Cosa fotografare, কি ছবি তুলতে হবে। Cosa filmare, কি ভিডিও করতে হবে। Cosa registrare, কি রেকর্ড করতে হবে। Cosa scaricare, কি ডাউনলোড করতে হবে। Cosa caricare, কি আপলোড করতে হবে। Cosa installare, কি ইনস্টল করতে হবে। Cosa aggiornare, কি আপডেট করতে হবে। Cosa cliccare, কি ক্লিক করতে হবে। Cosa cercare, কি খুঁজতে হবে। Cosa navigare, কি ব্রাউজ করতে হবে। Cosa stampare, কি প্রিন্ট করতে হবে। Cosa inviare via email, কি ইমেল পাঠাতে হবে।